আজকে শুভেন্দু অধিকারীকে আমি মনে করি ও বদ্ধ পাগল। আমি মনে করি সভ্য সমাজে ওর কোনো জায়গা নেই, ও পাগলা গারদে ওর থাকা উচিত। অযোধ্যা রাম মন্দির করার পর অযোধ্যায় বিজেপি হেরেছিল লোকসভা ভোটে। তো শুভেন্দু অধিকারী আরও বড় করে রাম মন্দির করুক, নন্দীগ্রাম কেন, সারা বাংলায় বিজেপি ভোগে চলে যাবে।
রামনবমীর দিন ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন, এবার নন্দীগ্রামে রাম মন্দির তৈরির ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী।
তো শুভেন্দু অনেক কিছু করবে। শুভেন্দু অধিকারী রাম মন্দির তৈরি করবে, শুভেন্দু অধিকারী আইফেল টাওয়ার তৈরি করবে, শুভেন্দু অধিকারী কুতুব মিনার তৈরি করবে, সব কিছু করবে। ওকে আমি সিরিয়াসলি নিই না, একটা বদ্ধ পাগল, ওকে বাংলার মানুষ আর সিরিয়াসলি নেয় না। কিন্তু ও যদি রামনবমীর দিন রাম মন্দিরের ভিত্তি স্থাপন করে, পুজো করে, করুক, করতেই পারে। কিন্তু আমি তো শুনছি ও নিজেই নন্দীগ্রাম থেকে দাঁড়াবে না, নন্দীগ্রাম থেকে পালিয়ে দক্ষিণখাতি চলে যাচ্ছে। তো আগে শুভেন্দুকে বলুন নন্দীগ্রামেই দাঁড়াতে, ভয় পাচ্ছে কেন এত? তারপরে ও যা প্রাণ চায় করুক। এবার বিজেপি যদি মন্দির তৈরি করে করুক না, কোনো আপত্তি নেই, তো করতে দাও, কোনো আপত্তি নেই। ওকে কেউ সিরিয়াসলি নেয় না, ওর কথার কোনো উত্তর নেই আমার কাছে।
কিছুদিন আগে মমতা ব্যানার্জির পুরীর জগন্নাথ মন্দির নিয়ে কার্যত প্রশ্ন তুলে দিয়েছিল।
জগন্নাথ বিরোধী বিজেপি, জগন্নাথ দেবকে অপমান করেছে বিজেপি। বিজেপির নেতারা বারংবার জগন্নাথ ধাম, জগন্নাথ মন্দিরকে কালচারাল সেন্টার, কালচারাল সেন্টার করে আখ্যা দিয়েছে। যদি এরা যেটা বলে যে আমরা স্বঘোষিত সনাতন ধর্মের ধারক আর বাহক, তাহলে আমার চরম শত্রুও যদি একটা মন্দির তৈরি করে, জগন্নাথ দেবের মন্দির হোক, রাম মন্দির হোক, ইত্যাদি ইত্যাদি what ever, আমি তাকে তো অপমান করতে পারি না। আজকে শুভেন্দু অধিকারীকে আমি মনে করি ও বদ্ধ পাগল। আমি মনে করি সভ্য সমাজে ওর কোনো জায়গা নেই, ও পাগলা গারদে ওর থাকা উচিত। কিন্তু ও যদি একটা রাম মন্দির তৈরি করতে চায় করুক না, রাম মন্দির করতে আপত্তি কি? যে কোনো ভগবানের মন্দির করুক, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষেও মসজিদও করতে পারে, আমার কোনো আপত্তি নেই তাতে। কিন্তু কথাটা হচ্ছে বলা আর করার মধ্যে অনেক পার্থক্য আছে। আমি যা বলি আমি সেটাই করে দেখাই, এটা একমাত্র মমতা ব্যানার্জি ছাড়া তো আর কারুর ট্র্যাক রেকর্ড নেই। আর শুভেন্দুর নেতা Narendra Modi তো মিথ্যের ঝুলি। তো এদের বলা আর করার মধ্যে অনেক ফারাক আছে। তো আমি বিশ্বাস করি না এদের একটাও কথা, না আমি এদের সিরিয়াসলি নিই। যদি সত্যি সত্যি রাম মন্দির বা কোনো মন্দির করে করুক না, তাতে অসুবিধা কী আছে? বাট একটা কথা বলতে পারি, দেশের প্রধানমন্ত্রী অযোধ্যা রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, নিজে গেছিলেন, ফলাও করে প্রভু রামের থেকে বেশি নিজের ছবি তুলেছিলেন। তারপরে অযোধ্যা রাম মন্দির করার পর অযোধ্যায় বিজেপি হেরেছিল লোকসভা ভোটে। তো শুভেন্দু অধিকারী আরও বড় করে রাম মন্দির করুক, নন্দীগ্রাম কেন, সারা বাংলায় বিজেপি ভোগে চলে যাবে।